রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত। গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন সড়কে দেখা দিয়েছে চরম Jalaboddhota। কর্মস্থলে যেতে দুর্ভোগে পড়েছে হাজারো মানুষ। বৃষ্টির পানিতে রাস্তাঘাটে তৈরি হয়েছে অচল অবস্থা, বাড়ছে যানজট। এমতা অবস্থায় আরও উদ্বেগজনক তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাদের পূর্বাভাস অনুযায়ী দেশের ৭টি জেলার উপর দিয়ে ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে বইতে পারে জোরো হাওয়া। এসব জেলায় ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার এই ৭ অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে জোরো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। দেশব্যাপী আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া অধিদপ্তর থেকে সর্বশেষ ২৪ ঘন্টার জন্য প্রকাশিত পূর্বাভাসে জানানো হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। জনসাধারণকে সতর্ক থাকার আহ্বান। চলমান বৃষ্টিপাত এবং সম্ভাব্য ঝড় বৃষ্টির প্রেক্ষাপটে জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। বিশেষ করে যারা নদীপথে চলাচল করেন তাদের সাবধানে চলাফেরা করার অনুরোধ করা হয়েছে। আকাশ মেঘলা, বৃষ্টি অব্যাহত, আর তার সঙ্গে নতুন ঝড়ের আশঙ্কা। তাই বাইরে বের হলে সঙ্গে রাখুন ছাতা কিংবা রেইনকোট এবং খোঁজ রাখুন আবহাওয়ার সর্বশেষ খবরে।